Hello guys, good morning সবাইকে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ বার্থডে সকালবেলা আমরা দুজন উঠে বসে আছি। তো আর খুব বৃষ্টি হয়েছে, চারিধারে পুরো জল জমে গেছে গাইস।
কি বৃষ্টি হয়েছে সেটা বল।
সকালবেলা উঠেই দেখলাম ঘরের সামনে জল জমে গেছিলো। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, 6 ঘন্টায় 250 মিনিট বৃষ্টি হয়েছে টানা বলছে সবাই। ট্রেনও বন্ধ আছে এই বৃষ্টির কারণে।
না না, ট্রেন এখন একটু একটু চলছে।
ট্রেন চলছে কিন্তু কিছু কিছু জায়গায় ট্রেন বন্ধ। শিয়ালদা শুনলাম ট্রেন যাচ্ছে না।
তা বাজারে যাবি না? তোর জন্মদিন আজকে।
বাইরে তো যাবো আজকের দিনটা, তো সবাই তো আজকে আমার বার্থডে, তো সবাই শুনে নেবে আজকে আমার বার্থডে। তো আজকের দিন একটু বাজার টাজার যাবো, কিছু কেনাকাটি বাকি আছে বার্থডে জন্মদিন উপলক্ষে। তো জানি না আমার বউ কী কী আমার জন্য আয়োজন করবে আজকে,
কিচ্ছু করবো না, যা।
তোমরা দেখতেই পাবে সবাই কী কী আয়োজন করছে।
না গো, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
সে আমি নিজেও জানি না, নাও করতে পারে, ঠিক আমি শিওর জানি না, আমি আন্দাজে একটা বলছি তাও অনুমান করে। প্রত্যেকবার যেহেতু করে এবারও নিশ্চয়ই হয়তো কিছু করবে, জানি না কী করবে।
হ্যাঁ, রাত্রিবেলা যে সারপ্রাইজ দিয়েছি ওইটা
আগের দিন বলতে দাও, আগের দিন রাত্রেবেলা নিজে হাতে কেক বানিয়েছিলো, কেক বানিয়ে আমাকে কাট করেছে কেকটা। তো বার্থডে সেলিব্রেট করেছে খুব সুন্দর করে, আমাকে আরও উপহারও দিয়েছিলো বেশ কিছু, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবে পরে তোমরা দেখতে পারবে।
কেক বানানোর ভিডিওটা শেয়ার করবো।
তারপরে যে উপহারগুলো দিয়েছে আমার খুব পছন্দ হয়েছে ওর উপহারগুলো। তো আমাকে দুটো শার্ট দিয়েছে, আর বাদ বাকিটা বললাম না, দেখতেই পারবে তোমরা কী কী দিয়েছে।
ঠিক আছে, এখন রাখ, টাটা, আবার পরে দেখা হবে।
টাটা টাটা।
গাইস, তো আমরা এখন বেরোবো হচ্ছে একটুখানি বাজারের দিকে। বৃষ্টি পড়ছিল প্রচুর পরিমাণে, তো বৃষ্টিটা এখন একটু কমেছে, তো সেজন্য ভাবলাম এখনই যাওয়াটা ভালো হবে। এবার জানি না কী হবে, আবার যদি বৃষ্টি নেমে যায় তো আবার সমস্যায় পড়ে যেতে হবে। তো এখন তাড়াতাড়ি করে এর জন্য আমরা বেরিয়ে পড়ছি। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। যাচ্ছিলাম বেকার স্টেশনে যাচ্ছিলাম।
আমি তো সব বন্ধুকে
গাইস, এখানে বৃষ্টি নেমে গেছে। আমরা বাজার করতে এসেছিলাম, আর বাজার করতে এসে দেখি কি জোরে বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ? দেখো, আর এসে গেছি, এই যে দাঁড়িয়ে আছি এখানে। খুব জোরে বৃষ্টি নেমেছে, এখনো বাজার করাও হয়নি আমাদের। ভালোই জোরে নেমেছে, হ্যাঁ
হ্যাঁ।
খুব জোরে পড়ছে। গাইস, ফাইনালি এখানে বৃষ্টিটা কমেছে। তারপরে আমরা এখান থেকে বাজার থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে শসা, ক্যাপসিকাম, বিন, যেহেতু ফ্রাইড রাইস করব যা যা লাগে সব নিয়ে নিচ্ছি। তো তারপরে আমরা যাব হচ্ছে চালের দোকানে চাল নিতে। এখানে বাসমতি মানে ফ্রাইড রাইসের জন্য চাল নিয়েছিলাম, বাসমতি চাল, আর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। তারপরে মিষ্টির দোকানে এসে মিষ্টি নিলাম। মিষ্টি নেওয়ার পর দিন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখানে আমি রান্না বান্না করা শুরু করে দিয়েছি। এখানে 5 রকম ভাজা, ও জন্মদিনে যেহেতু 5 রকম ভাজা দেবো সেই ভাজা, আর এদিকে পায়েস বসিয়েছি, তো এখানে পায়েস রয়েছে। তো পায়েসটা করা হওয়ার পর ফ্রাইড রাইসের জন্য যা যা করার সব এখন রেডি করবো। আর এখানে দেখতেই পাচ্ছ কি গরম লেগে গেছে। তো মোটামুটি আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে আমি ফ্রাইড রাইস করেছি, দু গামলা বড় বড় ফ্রাইড রাইস করেছি। এই বেশি করে ফ্রাইড রাইস করার কারণও আছে, সন্ধ্যাবেলা কয়েকজনকে বলেছি আসার কথা, তারা তো আসবেই। আর তার থেকে বড় কথা হচ্ছে এবার আমি ডিসাইড করেছি একটা জায়গায় যাবো, সেটা তোমাদের পরে বলবো। আর এখানে চাটনি রয়েছে, পায়েস রয়েছে, আর এদিকে স্যালাড, আর এখনও মাংসটা হয়নি, এই যে মাংসটা হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিয়ে এসেছি, এখানে রয়েছে চিকেন, এই মাংসটা কিন্তু বাবা করেছে। আর এখানে রয়েছে হচ্ছে 5 রকম ভাজা, যেটা ওকে খেতে দেবো। তো চলো এখন ওকে আমি খেতে দেবো। আমি ওকে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে মাংস আর ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে ভাত, 5 রকম ভাজা, স্যালাড, চাটনি, পায়েস, দই, চকলেট, 5 রকম মিষ্টি, এগুলো দিয়ে ওকে খেতে দিয়েছি। তো আজকে তো আমি নিজে কি বলবো, সকাল দিয়ে খাওয়ার তো সময় পাইনি, এত কাজবাজ করতে ব্যস্ত ছিলাম। তো রান্নাবান্না এখন আরও রান্নাবান্না করতে হবে আমার, তো সেই জন্য ওকে আমি এখন খেতে দিয়ে দিলাম, বললাম তুমি এখন খেয়ে নাও, দেন পরে আমি খেয়ে নেবো। তো আমার তো খেতে খেতে প্রায় সন্ধ্যে 6:30 বেজেই গেছিলো, আমি অনেক দেরিতে খেয়েছি। ইনফ্যাক্ট আমি স্নানও করেছি 8টার সময়, রাত্রির 8টার সময় আমি স্নান করেছি। তো যাই হোক, তো এখানে ওকে আমি এখন খেতে দিয়ে দিলাম। তার মধ্যে বাইরে প্রচণ্ড পরিমাণে আজকে বৃষ্টি হচ্ছিলো, চারিদিকে তো একটু জল জল জমেই গেছে, আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক, তো সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
6.5 hours later.
তো সন্ধ্যাবেলা এখন আমরা এখানে রেডি করছি হচ্ছে কিছু পার্সেল, বেশ সামান্য কিছুই পার্সেল আমরা রেডি করছি। রেডি করছি হচ্ছে এখানে তোমার হচ্ছে ফ্রাইড রাইস, পরে আমি আলুর দম করেছিলাম আর স্যালাড, এগুলো দিয়ে একটা পার্সেল রেডি করব। কারণ এই পার্সেলগুলো আমরা নিয়ে যাব হচ্ছে প্ল্যাটফর্মে, মানে কিছু মানুষ যারা ওখানে বসে থাকে তাদেরকে দেব। আমাদের অনেক দিনের একটা ইচ্ছে ছিল, ওরও ইচ্ছা ছিল যে ও ওর জন্মদিন এরকম করবে। তো আমরা কিছু সামান্য পার্সেল রেডি করেছি, তো সেগুলো এখন আমরা প্যাকিং করে নিয়ে যাব স্টেশনে। তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, বৃষ্টি কমার পরেই যাব। কারণ আমরা ভেবেছি গাড়ি নিয়ে যাব না, তো গাড়ি রাখারও একটা ঝামেলা আছে, তো সেজন্য আমরা গাড়ি নিয়ে যাব না, আমরা অটো করেই যাব। সেজন্য আবার ব্যাগ ট্যাগের মধ্যে সব রেডি করে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি। তো চলো, তো আমরা এখানে বেরিয়ে গেছি। তো রাস্তায় আমরা ওয়েট করছি অটোর জন্য, তো অটো কখন আসবে। রাস্তা ভেজা ভাব দেখেই বুঝতে পারছো যে বৃষ্টি হয়েছিল মোটামুটি ভালোই, কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, ভালো কি চারিদিকে জল জমা। তখন আমরা অটোতে উঠে পড়েছি। ফাইনালি আমরা অটোটা তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, তো বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি। তো আমরা এখন অটোতে উঠে পড়েছি। ওই যে ওই ব্যাগের মধ্যে সব রাখা, ব্যাগটা কিন্তু মোটামুটি একটু ভারীই ছিল। তো যাই হোক, তো আমরা এখন অটো করে চলে যাব স্টেশনে। স্টেশনে নেমে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো কিছু কিছু শর্ট তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে কি গেলাম। তো অটো থেকে আমরা দেন নেমে গেছি। নেমে যাওয়ার পর আমরা এখন সাবওয়ে দিয়ে স্টেশনের দিকে যাব। তো দেখো ওর কেমন লাগছে, ও একটুখানি বলুক। চলো ওর বক্তব্য শুনে নিই।
তো আমার তো আজ খুবই ভালো লাগছে। আমার খুব একটা বহুদিনের ইচ্ছে ছিল যে গরিব দুস্থ লোকেদের কিছু করবো যাদের জন্য, তো আজকে করতে পেরে খুব হ্যাপি মনে হচ্ছে নিজেকে। তো যাই, আজকে সবাইকে যাদের যাদের দেবো ভেবেছি তাদেরকে দিয়ে আসি।
তো আমরা কিন্তু ভিডিও করিনি, যাদের যাদের হাতে দিয়েছি তাদের ভিডিও আমরা করিনি, কারণ আমরা মনে করি না যে ভিডিওটা করা উচিত, সেজন্য আমরা ভিডিও করিনি। তো যেটুকুনি প্রয়োজন মতো যাদের যাদের সামনে পেয়েছি, তো আমরা ঘুরে ঘুরে তাদেরকে দিয়েছি, যতটা পেরেছি নিজেদের মতো করে দিয়েছি। তো দেন তারপরে আমাদের ফাইনালি আমাদের অনেক কাউকে মোটামুটি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখনো খুঁজছি স্টেশনে। চলো।
ওনাদেরকে দিয়ে বসে আছে, ওই বসে আছে, লাঠি বাটি হাতে নিয়ে বসে আছে।
কোন পারে কাকুদের
জিজ্ঞাসা করবো, যদি নেয় দিয়ে দেবো।
হ্যাঁ, জিজ্ঞাসা করবো, যদি না দিয়ে দেবো। তো আমরা ভিডিও করছি না যাদের হাতে দিচ্ছি, কারণ আমি মনে করি ভিডিও করাটা উচিত না যাদের হাতে দিচ্ছি, তাই না বলো? যতই হোক আমি তাই ভিডিও ওদের নিচ্ছি না, মানে ওদেরকে এমনি হাতে দিয়ে দিচ্ছি, হয়ে যাচ্ছে।
15 minutes later.
তো গাইস এখন আমাদের ঘর সাজানো চলছে, এই যে এখানে ও সাজাচ্ছে, ঠিক আছে? এখানে সব নিয়ে এসছে ডেকোরেশনের জিনিস, তো এখন এগুলো ও সাজাবে ঘরটা সুন্দর করে। তো এখন বাজে হচ্ছে 8:30 মতো বাজতে যায়, ঠিক আছে? আর এখানে আমাদের সামনে উপস্থিত হয়েছে হচ্ছে তিয়াশা, একটু হাই করে দে। আর এখানে উপস্থিত হয়েছে পুদুনি, পুদুনি মানে মাম মাম, একটু হাই করে দে। তো ওদেরকে এখন বললাম যে তোরা একটু রেডি হয়ে আয়, যা রেডি হয়ে যা, তুইও তোর বোনকে রেডি করে আয়, সুন্দর করে সেজে গুজে আয়, ঠিক আছে?
হ্যাঁ, রেডি হয়ে আসবো তো।
যা। আর এখানে আমি রেডি হয়েছি কোনো রকম যেরকম পেরেছি, স্টেশন থেকে এসে রেডি হলাম, তোমরা তো দেখতেই পারলে স্টেশনে গেছিলাম। তো এখন ও সাজাচ্ছে, একটু ফ্রেশ হয়ে রেডি করবো, এখন যা যা করা সাজিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি।
আমি এই টাকাটা প্যান্টের পকেটে ঢুকা।
সবাই তাকাও একটু। উমা গো, উমা কি হয়েছে?
প্যান প্যান এখন করবো না।
দেন তারপরে সবাই এখানে চলে আসে, তো কেক কাটিং করা স্টার্ট করে দিই। সাথী চলে এসেছিলো সাথীর ছেলেকে নিয়ে, পিয়ালি চলে এসেছিলো পিয়ালির মেয়েকে নিয়ে। তো এখানে আশেপাশে তিয়াশা পুদুনি ওরাও এসেছিলো, তিয়াশার বোনও এসেছিলো রূপসা। তো যাই হোক, তো আমরা এই কজন মিলে মাও ছিল। তো এখানে এখন কেকটা কাটিং হবে। তো মিনিমাম রাত্রির 9টা মতো বেজে গেছে। তো সব রেডি ফেডি করে, তো জানোই আজকে সারাদিন ধকলটা কীভাবে গেছে, সারাদিন রান্না বান্না করে দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ অনেক করেছি। তো এখন কেক কাটিং করছে, তো কেক কাটিং করার পর সবাইকে আমি এখানে খেতে দিয়ে দেবো। তো কেক কাটিংয়ে একটা ইন্টারেস্টিং কী ঘটেছে জানো, স্প্রে করছে, সবার একদম ভূত হয়ে গেছে, সবাই স্প্রে ট্রে মেখে, ঠিক আছে? আমার অবস্থাও দেখবে। তো আমি সবাইকে বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেক আছে কেক আছে, কারণ কেকের মধ্যেও মানে স্প্রে ইয়ে করে ফেলেছিলো। তো যাই হোক, তো তারপরে দেন আমরা এখানে রাত্রিবেলা কিছুক্ষণ সবাই মিলে গল্প টল্প করলাম। কেক কাটিংয়ের পরে খুব এনজয় করেছি আমরা, খুবই সামান্য একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম। তো দেন তারপরে আমরা খাওয়া দাওয়া করার পর তখন এখানে সাথী, আমি, পিয়ালি সবাই মিলে পুজো নিয়ে প্ল্যানিংয়ে গল্প করছিলাম, পুজোয় কে কোথায় যাবে, কী করবে না করবে সে নিয়ে বকবক করছিলাম কিছুটা সামান্য। তো দেন তারপরে হচ্ছে ওর জন্মদিনের দিন রাত্রিবেলা ওকে আবার খেতে দিয়ে দিয়েছিলাম, যা যা রান্না করেছিলাম, ফ্রাইড রাইস, চিকেন কষা। আমি তো ঠিকমতো খেতেই পারিনি সারাদিন, সত্যি বলতে আমি স্নানও ঠিকমতো করিনি। আমি ওই রাত্রিবেলা এসে স্নান করেছি, তোমরা জানো না গাইস, ওই রাত্রিবেলা আমি বেলার দিকে এসে স্নান করেছি, আর কি বলবো, তখন রাত্রির 8টা বাজে আমি স্নান করেছি। তো দেন তারপরে সবাই আমরা হই হুল্লা করার পর এখানে সাথীর ছেলে কী বলছে একটু বক্তব্যটা শোনো। বলে দে হ্যালো গাইস, বল, যেমন বলছিলি লজ্জা পাচ্ছিস কেন, বল বল, দীঘায় গিয়ে ফোন নিয়ে কি বক বক।
হ্যালো গাইস
বলে দে একটু, একটু ব্লক করে দে, বল তুই কোথায় এসেছিস, একটু হ্যালো গাইস করে দে।
বাবা।